আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমরা যে ম্যাথটি সমাধান করব এটি হজ অফিস ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের গত এপ্রিল মাসের 18 তারিখে যে পরীক্ষাটি হয়ে গেছে সেই পরীক্ষার একটি math. A plus B equal 9 এবং A minus B equal 7 হলে এ বি এর মান কত? চলুন অঙ্কটি সমাধান করা যাক। আমরা জানি এ বি সমান সমান A plus B by 2 whole square minus A minus B by 2 whole square equal A plus B সমান সমান আমরা পেয়েছি 9, তাহলে 9 আর নিচে 2 আছে square minus A minus B equal আমরা কত পেয়েছি? এ মাইনাস বি ইকুয়াল পেয়েছি আমরা 7, তাহলে 7 ডিভাইডেড 2 হোল স্কোয়ার। এবার 9-এর উপরে স্কোয়ার করলে 81 এবং 2 এর উপরে স্কোয়ার করলে 4 মাইনাস 7-এর উপরে স্কোয়ার করলে 49 এবং 2 এর উপরে স্কোয়ার করলে 4। এবার এটাকে আমরা লসাগু ফর্মেটে নিয়ে আসি। 4 4-এর লসাগু 4, একবার গেলে 81 মাইনাস 49 বা নিচে 4 তো থাকলোই, 11 থেকে 9 বাদ দিলে 2, 5 8 32। এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 8 4 8 32, তাহলে এ বির মান আমরা কত পেলাম? সুতরাং এ বি ইকুয়াল কত পেয়েছি আমরা? 8। এটি অ্যান্সার।